সালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, দেখুন এটা হলো একটা আমলকি গাছ, বারো মাসে আমলকি গাছ। দেখেন এর পাতাগুলা সবগুলা পাতা অর্ধেক অংশ লাল হয়ে গেছে, পুরো গাছটাই কন্ডিশন একই রকম। এই সময় শীতকাল, শীতের মৌসুমে সাধারণত পাতা লাল হয়ে ঝরে যায়, এটাই স্বাভাবিক। কিন্তু যখন পাতা দেখি আপনি বুঝতে পারবেন আপনার গাছে কি রোগ আক্রান্ত হয়েছে কি হয় নাই, গাছের পাতা দেখেই বুঝতে পারবেন। দেখুন এর পাশে আরেকটা গাছ আছে, থাই জাম্বুরা, বারো মাসি জাম্বুরা। এই গাছের পাতাও কিছুটা লাল হয়ে আসছে, লাল না সরি সবুজ, পাতাগুলো একটু সবুজ, স্বাভাবিক থেকে যে সবুজ হওয়ার কথা একটু সবুজ না, একটু হলদে ভাব হয়ে আসছে। পাতা থাকে তো সাধারণত সবুজ, কিন্তু এটা পাতাটা একটু হলদে হলদে ভাব দেখা যাচ্ছে। দেখুন এটা হলো একটা থাই মিষ্টি তেঁতুল। এই তেঁতুল গাছ দেখে মনে হচ্ছে যেন গাছ একবারে জরাজীর্ণ বা মানে গাছের মধ্যে কোনো শক্তি নাই মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে খাবার দেওয়া আছে। দেখুন গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে খাবার আছে, কিন্তু তারপরে গাছ কেমন জানি একটু মানে পাতাগুলা দেখুন কেমন হয়ে আছে, মনে হচ্ছে গাছে কোনো শক্তি পাচ্ছে না। এইভাবে আমার পুরো বাগানেরই একই অবস্থা। দেখুন পুরো বাগানটাই গাছ গাছের সব গাছের একই অবস্থা। এই গাছটা একটু খেয়াল করে দেখুন, মনে হচ্ছে পাতাগুলা একবারে মানে পাতার মধ্যে কোনো রস নেই, ডামের মধ্যে কোনো খাবার নেই। তো এই জন্য আমরা এখন কি মেডিসিন ইউজ করব সেটা আপনাকে দেখাবো।
এই দেখুন, এই যে দেখতেছেন সিনকার, এটা খুব একটা ভালো কোম্পানির একটা ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক আপনারা বিভিন্ন কোম্পানি পাবেন। তো আমি এটা একটা এটাই নিয়ে আসলাম ছত্রাকনাশক। আর এর সাথে আমি স্প্রে করব আপনার এই যে বাটিমেক, এটা হলো কীটনাশক। গাছের পাতার নিচে যে পোকা হবে, বিভিন্ন ধরনের পোকা, এই পোকার জন্য এটা কাজ করবে। পাতার নিচে পোকাগুলা, এই দুইটা স্প্রে একসাথে স্প্রে করব। এটা পঁচিশ গ্রামের দশ লিটার পানির জন্য পঁচিশ গ্রাম। আর এখান থেকে আমি দশ লিটার পানির জন্য প্রতি গ্রামের প্রতি লিটার পানির জন্য এক গ্রাম করে দশ গ্রাম নিব এখান থেকে। তো চলুন আমরা এখন এটা মিক্স করবো, দেখি। বন্ধুরা দেখেন, এই যে এখানে আমি দশ লিটার পানি নিলাম। দশ লিটার পানির মধ্যে এই পঁচিশ গ্রাম ছত্রাকনাশকটা মিক্স করবো আমি। এটা দিলাম। এরপরে এখান থেকে প্রতি লিটারের জন্য এক মিলি, এই হিসাবে আমি দশ মিলি নিলাম কীটনাশকটা। এই দুটাই একসাথে মিক্স করলাম। একসাথে মিক্স করে গাছে স্প্রে করব। কীভাবে স্প্রে করব সেটাও দেখবেন। গাছের পাতা এবং উপরে এবং নিচে ভালোভাবে স্প্রে করতে হবে, গাছের কাণ্ডগুলো সহ। দেখুন, এটা ভালোভাবে মিক্স করবেন, যাতে আমি যে পাউডারগুলো মিক্স করছি এটা যেন ভালোভাবে মিক্স হয়। এই জন্য একটু নাড়ি ছাড়িয়ে নেবেন লাঠি দিয়ে বা এভাবে একটু বল দিয়ে ভালোভাবে নাড়ি ছাড়িয়ে নেবেন। তবে এটা লাঠি দিয়ে করাটা ভালো, যাতে হাতের মধ্যে না লাগে। আমার হাতের মধ্যে লাগতেছে না। এটা ভালোভাবে একটু নাড়ি ছাড়িয়ে নেবেন, মিক্স করে নেবেন যাতে ভালোভাবে মিক্স হয়। বন্ধুরা, এরপর গাছের মধ্যে এটা দেখছেন, আমি এই যে একটা বোতলের মধ্যে স্প্রে করে নিলাম। স্প্রে করার জন্য আপনারা সুবিধার মতো আপনাদের স্প্রে আছে, যে বোতল আছে এগুলো বাজার কিনলে পাওয়া যায় মুখটা, একটা স্প্রে তৈরি করে নেবেন। এরপরে গাছের গাছের বিশেষ করে এই যে কাণ্ডটা, যে ঢালগুলো আছেন, যাতে ঢালগুলো সহ ডালগুলো যাতে ডালগুলোর মধ্যে যাতে ওষুধটা পড়ে, এই দেখেন, এইভাবে পুরো গাছে মারি দিবেন। আমিও এখন আমার পুরো বাগানের মধ্যে এটা এটা স্প্রে করব। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য দেখার আমন্ত্রণ হলো। সবাইকে ধন্যবাদ।